Rivals or friends? Friends. Friends.
Bangladesh চলে গেল সুপার ফোরে। আর কিছুক্ষণের মধ্যেই এশিয়ান ক্রিকেট কাউন্সিল অর্থাৎ এসিসি থেকে কিন্তু পোস্ট করা হবে যে বাংলাদেশ সুপার ফোরে কোয়ালিফাই করেছে। আর কিছুক্ষণের মধ্যেই আপনারা পোস্টটা দেখতে পারবেন। A batting, what a batting! চার মেরে জয় ছিনিয়ে নিল আফগানিস্তান থেকে। এই জয়ের মাধ্যমে কিন্তু বাংলাদেশ উপকৃত হলো এবং বাংলাদেশ সুপার ফোরে চলে গেল। আর কিছুক্ষণের মধ্যেই এশিয়ান ক্রিকেট কাউন্সিল থেকে আপনারা ঘোষণা শুনতে পাবেন যে বাংলাদেশ সুপার ফোরে কোয়ালিফাই করেছে। এবং শ্রীলঙ্কা আজকে আমাদের যে উপকারটা করলো, এই উপকারটা কোনোদিনই ভোলার নয়। বাংলাদেশ ক্রিকেটের যত খেলোয়াড় রয়েছে, ফ্যান্স রয়েছে, তাদের এই অবদানটা মনে রাখা উচিত। শ্রীলঙ্কার আজকের যে অবদান, সেটাকে অবশ্যই আমরা শ্রদ্ধাভরে স্মরণ করব এবং তাদের প্রতি আমরা সম্মান প্রদর্শন করব। এই মুহূর্তে গ্যালারিতে দেখতে পাচ্ছেন বাংলাদেশ এবং শ্রীলঙ্কার ফ্যানদের উল্লাস। আফগানিস্তানকে ইন্ডিয়ার কিছু দালাল সাংবাদিক রয়েছে যারা এশিয়ার সেকেন্ড বেস্ট টিম মনে করে, ঠিক আছে, এবং তারা এটা প্রচার করে। কিন্তু কি হলো, এশিয়া কাপের তারা সুপার ফোরে যেতে পারলো না, অর্থাৎ প্রথম পর্বেই তারা বাড়ি চলে গেল। এই হলো ইন্ডিয়ার কিছু হলুদ সাংবাদিক রয়েছে, যেমন আকাশ চোপড়া, তিনি বরাবরই বাংলাদেশকে ছোট করে দেখেন, পাশাপাশি পাকিস্তানকেও। সে সবসময় আফগানিস্তানকে দ্বিতীয় অবস্থানে রাখে, বাংলাদেশকে সে গোনাই ধরে না, অথচ তারা আফগানিস্তানকে এশিয়ার দ্বিতীয় সেরা দল হিসেবে আখ্যা দিয়েছিল। আজকে কি হলো, তারা এশিয়া কাপের সুপার ফোরে কোয়ালিফাই করতে পারলো না, মাত্র একটা ম্যাচ জিতে তারা বাড়ি ফিরে গেল। আর বাংলাদেশ তিন ম্যাচের মধ্যে দুইটা জিতেছে তাদের নিজের যোগ্যতায়, কিন্তু রান রেটে আমরা পিছিয়ে থাকায় শ্রীলঙ্কা আজকে আমাদের যে উপকারটা করলো, এই উপকারটা বা অবদানটা আমাদের মনে রাখা উচিত। শ্রীলঙ্কার আজকের যে আমাদের অবদান, সেটা কিন্তু অবশ্যই মনে রাখা উচিত। বাংলাদেশ সুপার ফোরে কোয়ালিফাই করলো, এই জন্য বাংলাদেশ টিমকে শুভকামনা। পাশাপাশি শ্রীলঙ্কা ক্রিকেট বোর্ড থেকে শুরু করে শ্রীলঙ্কার ব্যাটার থেকে শুরু করে প্রতিটি খেলোয়াড়কে ধন্যবাদ মন থেকে, যে তারা দুর্দান্ত ব্যাটিং করে আফগানিস্তানকে হারিয়ে দিয়েছে, যাদেরকে এশিয়ার সেরা দ্বিতীয় দল ভাবা হয়। অনেকেই বলে, ইন্ডিয়ার কিছু হলুদ সাংবাদিক রয়েছে যারা আফগানিস্তানকে এশিয়ার দ্বিতীয় সেরা দল মনে করে, যেটা অনেকেই মনে করে না বা আমরা মনে করি না যে আফগানিস্তান বড় কোনো দল। তারা যতটা আসলে খেলা না পারদর্শী, তাদেরকে আসলে তত বড় বানানো হয়েছে। এই বানানোটা আসলে ইন্ডিয়ান কিছু হলুদ সাংবাদিক রয়েছে, তারা আফগানিস্তানকে হাইলাইট করেছে প্রচুর, কিন্তু তারা আদতে অত ভালো প্লেয়ার না। তো বাংলাদেশের জন্য শুভকামনা, বাংলাদেশ সুপার ফোরে পৌঁছে গেল। আশা করি বাংলাদেশ সুপার ফোরে গিয়ে সেখান থেকে সেমিফাইনালে যাবে, সেমিফাইনাল থেকে এবার অন্তত একটা এশিয়া কাপ নিয়ে বাংলাদেশের ফ্যান্সদের আসলে সেটা উপহার দেবে। কারণ বাংলাদেশ ইতিমধ্যে তিনবার এশিয়া কাপের ফাইনাল খেলেছে, একবারও তারা ফাইনাল কাপ নিয়ে বাড়ি ফিরতে পারেনি। আশা করব এবার অন্তত তারা সুপার ফোরে গিয়ে সেখান থেকে সেমিফাইনাল যাবে, সেমিফাইনাল থেকে তারা ফাইনাল জিতে বাংলাদেশে ফেরত আসবে এবং বাংলাদেশের যে কোটি কোটি ভক্ত রয়েছে তাদেরকে এশিয়া কাপটা উপহার দেবে।